অবগতি আমরা পাইতেছি না। কেন আমরা এই দেশে কেন জীবন দিল আমাদের হাজবেন্ডরা? এই বৈষম্যের জন্য কি দিছিল যেন আমাদের সন্তানরা ঘরে ঘরে ঘুরবে আর কান্দবে, বাবার হত্যার বিচার পাবে না, আমরা ঘরে ঘরে ঘুরবো এই রোদ্রের ভিতরে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানেন না, দেখেন আমি মেডিকেল থেকে অসুস্থ অবস্থায় ডাক্তার থেকে আসছি, আমি জোরে কথা বলতে পারতেছি না, আমার বুকে অনেক সমস্যা, আমি কাউকে বলতে পারছি না। তারপর এখানে আসছি, আমার রবিউল ভাই না কাছে আপু আসা লাগবে না, তারপর আমি আসতে বাধ্য হয়েছি যে না, আমার স্বামী হত্যার বিচার যদি আমি না চাই অন্য কেউ চাবে না। আমার যাইতে হবে, আমার বাচ্চারা ছোট, আমার বাচ্চারা বোঝে না। ঠিক আছে ভাইয়া, রাখি, আসসালামু আলাইকুম। আমি অত কথা বলতে পারি না।
আলাইকুম। আমি শহীদ নাফিজের আম্মু। আপনারা সবাই খারামপুর দেখেছেন আমার ছেলেটা কিভাবে রিক্সার মধ্যে শুয়েছিল এবং তখনও আমার ছেলেটা জীবিত ছিল। আমি সেই নাফিজের আম্মু, যেই মা, আসলে আমি একটা কেমন মা আমি নিজেও জানি না। আমার সন্তানকে আমি সেদিন দেশের জন্য বের করে দিয়েছিলাম। যেই ছেলেটা আমার সাথে সাথে থাকতো, ওর সম্পদ ছিল ওর পড়ার টেবিল, ওর আম্মু। আমি দেশের জন্য, আমার ছেলেও দেশ ডাক দিয়েছিল, আন্দোলনে যেত, আমার ছেলেরা যেত, আমার দুই ছেলে। দেশের জন্য সেদিন আমি আমার ছেলেকে বের করে দিয়েছিলাম। আমি এমনই দুর্ভাগা মা, আমার ছেলেটা আলরাজি হসপিটালের সামনে আহত হয়, কিন্তু আমার ছেলেকে হসপিটালে ঢুকতে দেওয়া হয়নি। কেন ঢুকতে দেওয়া হয়নি? আমার ছেলেটা চাঁদের মতো মুখটা আপনারা সবাই দেখেছেন। ওকে অনেকে বলেছে ও নাকি কি যেন বলেছে, ও নাকি জামাতুল ইসলাম। অত কোনো দল করতো না, ও দেশের জন্য বের হয়েছিল। 18 তারিখ থেকে আমার শহীদ, 18 তারিখ থেকে আমার ছেলে আন্দোলন করতে করতে মুক্তির দ্বারপ্রান্তে এসে আমার ছেলে শহীদ হয়। আমার ছেলেকে কবরস্থ করার পরেই আমরা জানতে পারি শেখ হাসিনা পালিয়েছে। আজকে এক বছর আমার সব কিছু আমি কবর দিয়েছি, আমার সন্তানের সাথে আমার জীবনটা, আমি এখন জেন্দা লাশ। আজকে আমি এখানে এসেছি শহীদ নাফিজের মা, কিন্তু আমাকে আপনারা সশরীরে দেখতেছেন, আমি অনেক অসুস্থ, তারপরে আমি আসছি। কেন? গত মঙ্গলবারে আমি আসছিলাম, আমি এর জন্য আসছিলাম, আমার ছেলে দুটো আমার নানি ছেড়ার দন, আমার অনেক আদরের দন, তার কাছে আমি যে কি জবাব দিব? আমার তো বিচার চাইতে হয়। এক বছর আমি কোনো বিচার পাইনি। এবং আমরা দেখতেছি যদিও কোনো আসামি ধরা হয়, আসামিকে ছেড়ে দেওয়া হয়। আপনারা যদি এটা করবেন তাহলে কেন কষ্ট করে আসামি ধরেন? তার চেয়ে মাদেরকে মেরে ফেলেন, আর কষ্ট পেতে হবে না আমাদের। আমার একটাই দাবি, আমাদের শহীদ সন্তানদের খুনের বিচার চাই। দয়া করে আপনারা ওদের আসামি ধরে ছেড়ে দিবেন না। আমাদের কারোর সাথে বিরোধ নয়, বিরোধ হচ্ছে আমাদের সন্তানরা। আমরা সন্তান দিয়েছিলাম, দেশ স্বাধীনের জন্য, দেশ স্বাধীনও হয়েছে। আমার নাফিস 18 তারিখ থেকে আন্দোলনে রত ছিল, 18 তারিখে অনেক আহত হয়, আমি বুঝতেই দেয়নি আমাকে। কিন্তু শেষ প্রান্তে এসে আমার নাফিস 4 তারিখে ভাড়ামে শহীদ হয়। 5 তারিখে আমার নাফিসকে আমি অনেক ভয়ে ভয়ে কবরস্থ করি। আমি সুস্থ মনে আমার নাফিসকে কবরে পাঠাতে পারিনি, সঠিক রাস্তা দিয়ে যেতে পারি না, পানি ভেঙে অনেক কষ্ট করে যেতে।
তাও আজকে আসলাম কেন জানেন? আমার নাফিসের সাথে যদি কোনোদিন দেখা হয়, বলবে মা তুমি তো শুধু আমার জন্য কেঁদেছিলে, আমার জন্য যা কিছু করেছো। আমি তো এক অসহায় মা, সেদিন সন্তান দিয়েছিলাম, সেদিন ছিলাম আমি নির্মাতা। আজকে আমি